ধর্মঘটে অংশগ্রহণ করার জন্য সিটু নেতাকে কারখানায় কাজে যোগদান করতে দিতে বাধা। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতো দুর্গাপুর শিল্পাঞ্চলে। শনিবার দুর্গাপুরের সিটু অফিসে একটি সাংবাদিক সম্মেলন করে একথা জানান সিটুর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বিশ্বরূপ ব্যানার্জি। অভিযোগ, নয় জুলাই ধর্মঘটে অংশগ্রহণ করার জন্য দুর্গাপুরের একটি বেসরকারি কারখানায় কর্মরত সিটুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিদ্ধার্থ বোসকে কারখানার তৃণমূল শ্রমিক সংগঠনের সদস্যরা প্রথমে হেনস্থা এবং পরে কারখানায় কাজ করতে বাধা দেয়। এখানেই শেষ নয়, সিটু নেতা সিদ্ধার্থ বোস দাবি করেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা রিন্টু পাজার অনুমতি ছাড়া তাকে কারখানায় ঢুকতে দেওয়া যাবে না বলে শাসানো হয়। তবে সিটু নেতৃত্বে তোলা সমস্ত অভিযোগ খণ্ডন করে তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা রিন্টু পাজা। এমতো অবস্থায় স্থানীয় প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক রং কোন দিকে গড়ায় তার সময় বলে দেবে।
রিন্টু তো ফটো হয়েছে, আরে
সব ভুলভাল কথা বলছে।
বলছি দাদা, আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি সিআইটিইউর এক নেতা সিদ্ধার্থ বোস,
সিদ্ধার্থ বসুকে কাজ থেকে কাজে যোগ দিতে দিচ্ছেন না বলে এমনটাই অভিযোগ।
কিসের জন্য
ও নাকি ধর্মঘট করেছিল, সেই জন্য আপনারই বেশি বেশ কিছু,
ধর্মঘট? চৌত্রিশ বছরে তো অনেক করলো, আমি জানি না কী ঘটনা ঘটেছে। আমার বিরুদ্ধে ভুলভাল অভিযোগ করছে কেউ হয়তো। ম্যানেজমেন্টে কাজ করে তো, আমি যতটুকু জানি ও তো সিআইটি থেকে কাজ করে না, ম্যানেজমেন্টে কাজ করে। তো ম্যানেজমেন্টের লোক কোনো পার্টির লোক হয় বলে জানা নাই, তো আমার বিরুদ্ধে কেন অভিযোগ করছে আমি জানি না, ওনাকে জিজ্ঞেস করুন কেন করছে।
আপনার নেতৃত্বে নাকি কাজে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে।
না না, ওরকম কোনো কাজে আমার নেতৃত্বে কোনো কাজে ঢুকতে দেওয়া বাধা কোনো ব্যাপার নয়। ও কোনো নিশ্চয়ই ম্যানেজমেন্টে কাজ করে তো নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে, তাই গেটে ঢুকতে দিচ্ছে না হয়তো।
মানে আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
ভালো করে খবর নিয়ে নিন। হ্যাঁ, মিথ্যা অভিযোগ, জান না, খবর নিয়ে নিন কী হয়েছে না হয়েছে।
বলছে আপনার সাথে দেখা না আহ, করা পর্যন্ত নাকি আহ, ও ঢুকতে পারবে না কাজে।
না, ও কে বলছে কি বলছে জানা নাই, ও কাজে ঢুকুক না, ম্যানেজমেন্টে কাজ করে তো, ম্যানেজমেন্টের সাথে কথা বলুক।
যারা বলছে তারা কি
জেলা তৃণমূলের জেলা তৃণমূলের সভাপতির সাথে নাকি দেখা করতে হবে, নইলে নাকি ঢুকতে দেওয়া যাবে না, এরকম হুইপ জারি করেছেন আপনি।
ও তো ইউনিয়ন থেকে কাজ করে না তো, ও তো ম্যানেজমেন্ট থেকে করে। এবার কি, না না, হুইপ জারি করার কিছু নাই। এবারে কি করেছে না করেছে আমার তো জানা নাই ঘটনা।
বেশ বেশ, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম রিন্টু পাঁজা।
এই বিষয়ে আপনি তাহলে কিছু জানেন না?
এই বিষয়ে জানি না, এবার ধর্মঘটের দিন কি ঘটনা ঘটিয়েছে, কী জন্য ম্যানেজমেন্ট করেছে সেটা বলতে পারবো না।
হ্যাঁ বল।
এবার আর দুটো দিন অপেক্ষা করব, তার মধ্যে যদি অ্যাডমিনিস্ট্রেশন নড়ে চড়ে না বসে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বা আইএনটিটিইউসি নেতৃত্বে শুভবুদ্ধির উদয় না হয়, তাহলে আমাদের রাস্তায় নেমেই এর প্রতিবাদ করতে হবে। এবং সেই প্রতিবাদী আন্দোলনটা নির্ভর করবে ওদের অ্যাটিটিউডের উপর। এবং এক্ষেত্রে রাস্তার লড়াই হবে, আইনের লড়াই হবে, দুটো লড়াই রাস্তায় করা হবে, স্টেপ বাই স্টেপ। আমরা
আচ্ছা, এটা আইএনটিটিইউসি নেতৃত্বকে জানানো হয়েছে নাকি বিষয়টা?
আইএনটিটিইউসির নেতৃত্বকে সেইভাবে জানানো হয়, আমরা এখনো অবধি জানাইনি, তবে ওরা নিশ্চয়ই জানতে।
স্ট্রাইকের পরবর্তী পর্যায়ে একটা বিশেষ পরিস্থিতিতে বাধ্য হলাম আপনাদের সবাইকে এখানে ডেকে পরিস্থিতিটা সাধারণ মানুষের কাছে পৌঁছাক এবং সামগ্রিকভাবে সবাইকে ভাবতে হবে এই নিয়ে। আমাদের সিদ্ধার্থ বোস সংগঠনের জেলার অফিস বিয়ারার ইউনিয়নের সিআইটিইউ, সে তার সুপার শক্তি মেটালিক লিমিটেড কারখানায় চাকরি করে। স্ট্রাইকের পরের দিন ইউজুয়াল সে তার ডিউটিতে গেছে। তাকে ঢোকার পরে যেমনভাবে সে কাজে যুক্ত হয় যুক্ত হয়েছে। আচমকা প্ল্যান্টের তৃণমূলের যারা সমর্থক বা সংগঠক তারা ঘিরে ধরে, ম্যানেজমেন্টের কোনো বক্তব্য নেই, ইউজুয়াল তাকে যেমন ডিউটিতে অ্যাকসেপ্ট করে তেমনিই করেছে। তাদেরকে জবরদস্তি প্ল্যান্টের গেটের বাইরে টেনে বের করে এবং এই কথা বলে যে তাকে গেটে ঢুকতে দেওয়া হবে না যতক্ষণ না সে তৃণমূলের নির্দিষ্ট নেতৃত্বের সঙ্গে কথা না বলে, দেখা না করে। আমরা সংগঠনগতভাবে এটা ইনফরমেশন পাওয়ার পর ওখানকার ম্যানেজমেন্টের সাথে কথা বলে বুঝি যে ম্যানেজমেন্টের এরকম ধরনের কোনো বক্তব্য নেই, ধর্মঘট যেমন যে করেছে করেনি, বাট বাইরে কি ঘটছে সেই দায়িত্ব ম্যানেজমেন্ট নিতে পারছে না। পরের দিন সিদ্ধার্থ আমাদের সবার পরামর্শ মোতাবেক যথারীতি আবার প্ল্যান্টে যায়, আবার প্ল্যান্টে ঢুকতে পারে, ওদের যে পাঞ্চিং সিস্টেম আছে সেখানে পাঞ্চিং করে এবং নিজের কাজে যুক্ত হয়। আবার ওই সাড়ে নটা পরবর্তী পর্যায়ে ঠিক ওই ওরাই জড়ো হয়ে আবার সিদ্ধার্থকে ধরে এবং জবরদস্তি ওকে টেনে বাইরে বার করে। সেম কথা বলে যে তৃণমূলের নির্দিষ্ট দু তিনজন নেতার সঙ্গে কথা না বললে এবং তারা এখানে টেলিফোন না করলে ওর এখানে ডিউটি করা যাবে না বা কাজে যোগ দেওয়া যাবে না। পোস্ট স্ট্রাইক এই সিনারিও আমাদের এখানে অত্যন্ত ভয়ঙ্কর। যদি ইন্ডাস্ট্রিয়াল বেল্টে মানুষ তার গণতান্ত্রিক অবস্থানজনিত কারণে রুটি রুজির থেকে বিচ্যুত হয়, ছিন্ন করে নেয়, যে যেখানে কাজ করুক না কেন, তা দেশের এবং রাজ্যের প্রশাসনিক জায়গায় দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা ইতিমধ্যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এই নিয়ে কমপ্লেন করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ ওখানকার কর্তৃপক্ষের কাছে শুধু নিজেই ফোন করে এই রিটিন দিয়ে জানিয়েছি যে এরকম একটা সিচুয়েশন।
কারণটা কি?
ধর্মঘট আর সিআই টু করা এটাই কারণ সামনে আসতে পারে, এর বাইরে কি কারণ আসতে পারে আমাদের জানা নেই।
একটা প্রশ্ন আছে, আপনারা বলছেন নির্দিষ্ট দু একজনের সঙ্গে দেখা করতে বলা হচ্ছে এবং কারা এটা বলছে, এটা স্পেসিফিক হয়েছে? এই অভিযোগে কি তাদের নাম, যারা সিদ্ধার্থকে বলছে যে আপনারা অন্যের সঙ্গে দেখা করুন, ওরা কি ওই প্ল্যান্টেরই এমপ্লয়ি না বহিরাগত?
না, ওরা তো প্ল্যান্টেই আছে কয়েকজন, বহিরাগত কিছু আছে, দুটো মিলিয়েই আছে। তুই ডিটেলসটা বল, কে নামগুলো আমরা কমপ্লেনে রেখে লিখে রেখেছি।
নামটাও জানা দরকার, কারা করেছে।
হ্যাঁ অবশ্যই।
ঘটনাটা হচ্ছে যে ন তারিখ আমাদের স্ট্রাইক ছিল, সিআইটিইউ এবং অন্যান্য ফেডারেশনগুলোর ডাকে। স্ট্রাইকে আমি অংশগ্রহণ করি এবং পরের দিন যখন আমি স্ট্রাইক হওয়ার পরের দিন আগামী দশ এই বিগত দশ তারিখে যখন আমি কারখানায় যাই, কারখানার গেটে ঢোকার পরে সাইকেল স্ট্যান্ডে যে গাড়ি রাখি, তারপরে তৃণমূলের কয়েকজন তারা আইএনটিটিইউসি বলে তারা দাবি করছে। আমরা যতটুকু জানি যে এই মুহূর্তে দুর্গাপুরে আইএনটিটিইউসি কোনো কারখানাগতভাবে কোনো কমিটি আছে বলে আমাদের জানা নেই, কারণ এখন নতুন করে একটা কোর কমিটি হয়েছে সেটা আমরা জানি। কিন্তু তারা নিজেদেরকে আইএনটিটিইউসি বলছে, আইএনটিটিইউসি নেতা বলছে। তারা আমাকে পরিষ্কার বলেছে যে তোমার এখানে ডিউটিতে ঢোকা যাবে না, ডিউটি করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা এবং হচ্ছে নরেন্দার সাথে কথা বলে, যিনি আমাদের এইখানকার নরেন্দা, নরেন চক্রবর্তী, নরেন চক্রবর্তী টিএমসির হচ্ছে জেলা সভাপতি, তার নাম ব্যবহার করছেন যে তাদের পর তাদের যতক্ষণ না পর্যন্ত ফোন আমাদের কাছে আসছে আপনাকে ঢোকার ব্যাপারে, ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কারখানায় ঢুকতে দেওয়া যাবে না।
নরেন্দ্র বলতে কে সেটা? নরেন্দ্র চক্রবর্তী কে?
রিন্টু পাঁজাটাকে
আপনাকে কি করতে বলেছে? আপনাকে কি করতে বলেছে?
রিন্টু পাজা তৃণমূলেরই বলছে, তৃণমূলের নেতা, সে হচ্ছে যে বারণ করেছে, তাকে ফোন করতে হবে, তাকে ফোন করলে সমস্যাটা মিটে যাবে, এরকমই আমাকে বলেছে। তো আমাকে বার করে দেয়। তারপরের দিন আমি আবার ডিউটি যাই, ডিউটি যাই, ডিউটি করার পরে পাঞ্চ করি, আগের দিন পাঞ্চ করতে দেয়নি, পাঞ্চ করি, পাঞ্চ করে আমি আমার সাইডে কাজে যাই। তারপরে আবার হচ্ছে যে দলবল নিয়ে যায়, গিয়ে আমাকে বলে তোমাকে বাইরে যেতে হবে, তোমাকে কিন্তু এখানে ডিউটি করা যাবে না, যতক্ষণ না পর্যন্ত রিন্টু পাজা আমাদেরকে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত তুমি কিন্তু করতে হবে না, তুমি রিন্টু পাজার সাথে কথা বলো।
সেটা তো অপরাধটা কি? কি
অপরাধ বলতে সিআইটিইউর কাজকর্ম করছি এবং হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে পার্টির কাজকর্ম করি বিভিন্নভাবে। এখন এটা মনে হচ্ছে যে দুর্গাপুরে যেভাবে দুর্গাপুর সামগ্রিকভাবে সিআইটিইউ যেভাবে স্ট্রাইক করেছে, যেভাবে আন্দোলনে ছিল, এখন এদের মনে হচ্ছিল যে যারা <clears throat> মানে আমাদের সদ্য দল থেকে চলে গেছেন, এর মধ্যে যুক্ত আছে প্ল্যান্টের ভেতরে যারা সদ্য মানে সিআইটিইউ থেকে চলে গেছে বা পার্টির থেকে চলে গেছে, তারাও নেতৃত্ব দিচ্ছে যে এই ছেলেটাকে বার করতে হবে। এবং তারা দেখেছে ধর্মঘটের দিন দুর্গাপুরে যেভাবে সিআইটিইউ রাস্তায় ছিল, যেভাবে প্রতিরোধ করেছে, যেভাবে লড়াই করেছে, এখন তারা ভেবেছিল যে সিআইটিইউ শেষ হয়ে গেছে বা লাল ঝান্ডা শেষ হয়ে গেছে। এখন এইটা তাদের হচ্ছে যে সমস্যা দাঁড়িয়ে গেছে। তাহলে এখন কি করতে হবে? তাহলে একটা ছেলেকে বা এরকম এরকম যারা আছে তাদেরকে কারখানা থেকে বার করতে হবে, তাই ওদের মূল উদ্দেশ্য। এখন তাদের কাছে সারেন্ডার হতে হবে, তাদের চিঠি আনতে হবে এবং তৃণমূলের জেলা সভাপতির নাম ব্যবহার করছেন, তিনি আদৌ বলেছেন কিনা আমরা জানি না, কিন্তু তার নাম ব্যবহার করছেন, বারবার বলছেন যে জেলা সভাপতির চিঠি আনতে হবে এবং হচ্ছে রিন্টু পাজার সাথে কথা বলতে হবে, এটা বারবার বলছে।
কারা কারা আপনাকে কারা তারা কে নাম?
তৃণমূলের ওখানে যারা প্ল্যান্টের ওয়ার্কার তারা হচ্ছে যে আছে, যেমন হচ্ছে যে পুকাই বলে একজন আছে, প্রণব পাল আছে, শ্রীকান্ত আছে, সাগর গড়াই আছে, এরকম যারা আছে তারা প্রত্যেকেই বলছে আমাকে যে এরকম তুমি হচ্ছে যে ওদের সাথে কথা বলো।
যাক, আলটিমেট কি করলেন?
অভিযোগ জানিয়েছেন?
আপনাকে ম্যাডামের মানে হেনস্থা করেছে নাকি?
আলটিমেট কি করলেন?
না, এমনি তুলেছে, তুলে নিয়ে গেছে, বলছে না চলুন, ঢোকা থাকা থাকা যাবে না, বার করে দিয়েছে কারখানা থেকে।
বার করে দিয়েছে কারখানা থেকে।
অভিযোগ জানানো হয়েছে?
বলছি অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানানো হয়েছে আমাদের ডিএমএসপি, কোকোভেন থানা এবং হচ্ছে যে এসডিওকে জানানো হয়েছে বিষয়টা।
আর নিয়ে এরপর কি পরিস্থিতি এখন?
কারখানায় যাচ্ছেন?
এখন কি কাজ?
পরিস্থিতি কারখানা আজকেও আমি গেছিলাম, আজকেও গেটের সামনে ওদের লোকজন ছিল, সেই কারণে আমি আর কারখানায় ঢুকিনি, কারখানা থেকে রিটার্ন চলে এসেছি। ওদের কারখানার গেটেও আজকে জমায়েত ছিল। ওদের একটাই বক্তব্য, রিন্টু পাজা যদি বলে দেয় তাহলেই হচ্ছে যে সমাধান হয়ে যাবে।
তা আজকেও কি ঢুকতে দিল না?
আজকেও হচ্ছে যে ওরা গেটে জ্যাম করেছিল, আমি গেটে গেছিলাম, জ্যাম ছিল, আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি।
কি চাইছেন?
আমরা কি চাইবো? এই তো তৃণমূল হচ্ছে যে বা এনটিটিউসি যে কথা বলছে আর যা চলছে মিলছে না, মানে কেউ কারোর কথা শুনছে না, মিলছে না, এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে। আমি একজন ওয়ার্কার, আমি কারখানার বাইরে নো ওয়ার্ক নো পে, আমি কারখানায় গেলে টাকা পাবো, নাহলে পাবো না। আমি একজন সিআইটিইউর কর্মী হিসাবে আমি আমার বাইরে প্ল্যান্টের বাইরে কী করছি না করছি সেটা আমার ব্যাপার।
এদিকে গণতন্ত্রের কথা বলছে, গণতান্ত্রিক পদ্ধতিতে সব হবে, আর এদিকে আমরা আমাদের পার্টি বা হচ্ছে যে সিআইটির কাজ বাইরে করছি, প্ল্যান্টের ভিতরে আমি কোনো রাজনীতি করি না, প্ল্যান্টের বাইরেই করি। এখন এইটা হচ্ছে ওদের সমস্যা যে প্ল্যান্টের বাইরে রাজনীতি করছি, সেটাও ওদের সমস্যা। এই সমস্যাগুলো নিয়ে ওরা দীর্ঘদিন, খালি এটা ফার্স্ট টাইম নয়, এটা হচ্ছে থার্ড টাইম যারা বারবার চেষ্টা করছে যে আমাকে হ্যাকেল্ড করা এবং আমাকে এই কারখানা থেকে বার করে দেওয়া। এটা একবার হয়নি, এটা নিয়ে থার্ড টাইম হলো যে থার্ড টাইম এই ঘটনাগুলো ঘটছে।
এই পরিস্থিতি কন্টিনিউ চলতে থাকলে কি করবে?
আমরা আন্দোলনের রাস্তায় থাকবো, আমরা আন্দোলনে থাকবো। আমরাও দেখতে চাইছি যে কতটা কি করা যায়। এখন আন্দোলন করবো এবং দুর্গাপুরের মানুষের কাছে আমাদের এটাই হচ্ছে কথা যে এই পরিস্থিতি চলছে, কারখানার গেটে এই অবস্থা চলছে।
সিআইটিইউ করা কি অপরাধ হলো?
আমরা সিআইটু করার অপরাধে, পার্টি করার অপরাধে আজকে হচ্ছে এই হেনস্থা করছে তারা।
ঠিক।
ফের থ্রেট হেড কালচার এবং সিপিএমের একজন নেতা, তাকে সিদ্ধার্থ বোস, তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না কারখানায়। তার অপরাধ হচ্ছে কালকে বন্ধের সমর্থনে সে রাস্তায় নেমেছিল, ধর্মঘটের সমর্থনে।
দেখুন, কর্মনাশা কোনো বন্ধকে ভারতীয় জনতা পার্টি সমর্থন করে না, আমরাও সমর্থন করি না। কিন্তু কেউ বন্ধ তাদের রাজনৈতিক অধিকার, তারা তাদের সেই গণতান্ত্রিক অধিকারে রাজনৈতিকভাবে আন্দোলন নেমেছেন বলে তাকে কাজে যোগ দিতে দেওয়া যাবে না, কাজে জয়েন করতে দেওয়া হবে না, জেলা সভাপতির সাথে দেখা না করতে পারলে তৃণমূল কংগ্রেসের তাকে কাজে ঢুকতে দেওয়া হবে না, এই ফতোয়া যারা জারি করেছে এটা সম্পূর্ণভাবে আমরা বিরোধী। আমরা চাই বিরোধী রাজনৈতিক দল তার মতামত রাখবে, তার কথা বলবে, তার মত গ্রহণীয় না হতে পারে, কিন্তু সেক্ষেত্রে তার পূর্ণ অধিকার থাকবে সে তার স্বাধীনভাবে তার গণতান্ত্রিক অধিকার প্রকাশ করার জন্য। এক্ষেত্রে যদি সিপিআইএম এর নেতৃত্ব সিদ্ধার্থকে যদি হচ্ছে কারখানার গেটে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যারা এটা নির্দেশিকা জারি করেছে, সিদ্ধার্থ যদি মনে করেন যে ভারতীয় জনতা পার্টির সহযোগিতা লাগবে, আমরা অবশ্যই করে সিদ্ধার্থর পাশে দাঁড়িয়ে তার এই আন্দোলনের সমর্থনে নয়, আমরা তাকে শুধুমাত্র কাজে যোগ দিতে দিচ্ছে না বলে তার পক্ষে দাঁড়িয়ে আমরা সুপার স্মেল্টার্স কারখানার গেটে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্দোলন সংগঠিত করব এবং তার পাশে দাঁড়াবো। অবশ্যই করে তাকে কাজে যোগ দিতে হবে। দুর্গাপুরে এই থ্রেট কালচার যারা সৃষ্টি করছেন তাদের বিপক্ষে আমরা আগামী দিনেও ছিলাম, আজও আছি, কালও থাকবো।